বাংলাদেশের একজন অনেক বড় মাপের আশেগে আসুল। বাংলাদেশ গরম করে ফেলেছে আহমদুলার এক বক্তৃতা নিয়ে কিন্তু আজকে তিন চার দিন যাবৎ গত একটা সাপটা যাবৎ রাসুলে করিম সাল্লিয়ামের ইজ্জতের উপরে আঘাত করে একজন পুলিশের লোক তিনি তার ফেইসবুকের মধ্যে অহরহ লিখে গেছেন ওইটা নিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম প্রতিবাদের ঝড় তুলেছেন কিন্তু বক্তব্য খুঁজে পাওয়া যায় নাই তাইলে বুঝা গেছে কি আসল জায়গায় আসল জায়গায় নাই গত একটা সাবৎ সাপ্তা যাবত বাংলাদেশের সকল আলেমরা যারা প্রতিবাদী কণ্ঠ প্রতিবাদী লেখক ওহ রহ লিখে গেছে তারা প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করে গেছি যতটুকুর শক্তি আমাদের আছে। এবং তাকে আমরা আল্লাহ রহমতে গায়েল করতে সক্ষম হয়েছি কিন্তু যারা নিজেদেরকে আশেখের রাসুল বলে দাবি করে যারা রাসুলের জন্য একেবারে মাশাল তাদেরকে খুঁজে পাওয়া কবি নজরুল বলেছিলেন রাসুলের অপমানে যদি না তোর মন এরপরে কি মুসলিম নও তুমি মুনাফিকের দল হজরতে আনাসর দিয়া আনহু বলেন আল্লাহ রাসুল বলেছেন আমার চাইতে যদি তুমি কাউকে বেশি ভালোবাসো তুমি মোমেন হতে পারবা না তুমি তোমার নিজের চাইতেও আমি মোহাম্মদ সুস্তামকে বেশি ভালোবাসতে হজরত ওমর হদালকে সামনা সামনি রাসুল বলতেছেন অমর তোমাকে তুমি বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো হজরত ওমর প্রথমে বললেন হুজুর আমাকেই তো আমি বেশি ভালোবাসি রাসুল বললেন তুমি পাক্কা মোমেন হতে পারো নাই দুই সেকেন্ড চুপ করে উমর চিন্তা করলেন যে আসলে ঘটনাটা কি এবার ওমর বলতেছে আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি আমি বুঝতে পারি না জবাব হুজুর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি কারণ রাসুল গো আপনাকে কেউ কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না রাসুলকে কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না তার মানে রাসুলের চাইতে আমি আমার জীবনের চাইতে আমি কাকে বেশি ভালোবাসি রাসুলকে বেশি আমার কলিজার ভাইয়েরা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে রাসুলের চরিত্র নিয়ে যারা আজে বাজে কথা বলে তাদের চরিত্র মানুষের সামনে উন্মুক্ত করে দিচ্ছেন কে কিছুদিন আগে একজন লিখছে রাসুলসাল্লাম নাকি হযরত আয়েশারে একেবারে অল্প বয়সে শিশু বয়সে বিয়ে করছে এটা নাকি বিশাল বড় মানে তাদের চোখে লাগছে তো তোর মাথায় কিছু আছে নি বেডা তোর মাথায় কিছু আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যখন বিয়ে করেছিলেন তার স্ত্রীর বয়স ছিল কত কেউ বলতে মাত্র হ্যাঁ একজনও নাই বঙ্গবন্ধুর কি বলে অসমাপ্ত আত্মজীবনী এটা পড়বেন এটা আপনাদের দরকার আছে আপনাদের দরকার আছে আমি এটা সাজেস্ট করলাম আপনাদের এটা পড়বেন কত অল্প বয়সে তিনি তার স্ত্রীকে বিয়ে করেছিলেন একটা আশ্চর্য হয়ে যাবেন মা আয়েসার চেয়ে ওনার স্ত্রীর বয়স ছিল কম আর রাসুসাম আয়েশাকে বিয়ে করলেন নয় বছর বয়সে কয় বছর নয় বছর কিন্তু আমি ওই জায়গার আলোচনাটা আজকে করতে চাই না যেহেতু আমার আসুরের কথা বলতেছিলাম দুই এক মিনিট আজকে বেশি যাবে একটা কথা বলি রাসুল করিম সাল্লিয়া সাল্লামকে যারা গালি দেয় রাসুল্লাহ সাল্ল আসলামের চরিত্র নিয়ে যারা প্রশ্ন তোলে রাসুল্লাহামের চরিত্র নিয়ে যারা সন্দেহ করে আল্লাহ তাদেরকে বারোটা গালি দিছে এক নম্বর রাসুলে করিম সাল্লিয় সাল্লাম বলে কে যারা গালি দেয় আল্লাহ পাক বলছেন উতুল্লিম বাদা জালিকা জানিম আমার নবীকে যারা গালি দেয় তারা যারো সন্তান তাদের পিতৃ পরিচয়হীন তার বাপের পরিচয় নাই এ কথা মোল্লার না আল্লাহ রাসুল সালামকে আল্লাহ কত ভালোবাসে আল্লাহ বলতেছে আমার রাসুলকে যে গালি দেয় তার বাপের ঠিক নেই হেতে দৌড়ে গেছে তার মার কাছে যায় মা মোহাম্মদ সালামের উপর ওহি নাজিল হয়েছে আমি মোহাম্মদের গালি দিছি আমার নাকি বাপের ঠিক নাই মা তুমি তো আমার মা তুমি বলো তো আসলে কি আমার বাপের ঠিক নাই মা তখন মাথা নিচের দিকে রাখছে কি গেছে ছেলে বলতেছে মা কথা বলো আমি অশান্তিতে বুকছি মোহাম্মদাম যা বলছেন তা কি ঠিক মা মাথা উঁচু করে বলতেছেন বাবা মনে রাখবি আমরা মোহাম্মদামকে নার নবী মানি না কিন্তু মোহাম্মদাম জীবনে কখনো মিথ্যা কথা বলে না সুতরাং আজও যারা আমার নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে আমি আল্লাহর জাতের কসম করে বলি এক কোটিবার কসম করে বলি এটা পিত্র পরিচয়হীন তার বাবার ঠিক নাই যদি তার বাপের ঠিক হয় তাহলে তো কোরআন ভুল হয়ে যায় আল্লাহ পাক বলছেন আমার নবীকে যারা গালি দেয় এক নাম্বারে তারা পাগল দুই নাম্বারে উম্মাদ তিন নাম্বারে দুষ্ট প্রকৃতির লোক চার নম্বরে জারস সন্তান এগুলা সবগুলো সুরে কলমের মধ্যে আপনি পাবেন এরপরে আল্লাহ পাক বলছেন কল্যাণ কাজে বাদা দানকারী ছয় নাম্বারে সীমা লঙ্ঘনকারী সাত নাম্বারে পাক বলছেন এরা পাপিষ্ট আট নাম্বারে পাক বলছেন এরা মিথ্যাবাদী নয় নম্বরে আল্লাহ বলছেন এরা চগলখুর দশ নম্বরে আল্লাহ পাক বলছেন এরা রূর স্বভাবের মানুষ এগারো নম্বরে পাক বলছেন এরা কুখ্যাত বারো নম্বরে আল্লাহ পাক বলছেন এদের চরিত্র ঠিক নেই নবীকে নিয়ে কথা বলা নবীর সামনে জোরে কথাও বলা যায় মা এসা রদি আনহা কি রাসুল যে বিয়ে করলেন নয় বছরে কি আম্মা জানায় সিদ্দিকা রদি আনহা বলেন নয়টা কারণে আমি অন্য নারীদের চেতে আলাদা নয়টা কারণে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন অন্য নারীদের মতো আমাকে মাপা যাবে না এক নাম্বার আমি আয়েশার বিয়ার ঘটকালি বা প্রস্তাব দিয়েছেন স্বয়ন জিব্রাইল আমি সোমান আল্লাহ আসতে আমাদের দেশের যারা গটকালি করে তারা তো ফতুয়া দেখো দুই একটা মিথ্যা কথা পাওয়া লাগে বলে কি না আর আম্মা জান আয়সা সিদ্দিকার দেওয়ার বিয়ার প্রস্তাব স্বয়ন জিব্রাইল দিয়েছেন আর প্রস্তাবটা পাঠাইছে কে বোখারির হাদিসে আসছে রাসুল বলেন আয়সা তোমাকে বিয়ে করার আগে একাধিকবার আল্লাহ আমাকে তোমার ছবি দেখাইছে এটা দেখাই বলতেছি বলেছেন আয়েশা তোমাকে বিয়ে করার আগে আল্লাহ আমাকে ছবি তুলে তোমাকে আমি আল্লাহ কয়েকবার আমার দেয় দুই নম্বর মা আয়সা বলেন আমি শ্রেষ্ঠ রাসুল্লাহ সাল্লাম আমাকে ছাড়া কুমারী কোনো মেয়ে বিয়ে করেন নাই তিন নাম্বারে মা এসা বলেন কালে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম আমার উরুর উপরে মাথা দিয়ে শুয়েছিলেন চার নাম্বার মা আয়েশা বলেন আমার ঘরে রাসুলের দাফ রাসুল সাল্লামের রোজাটা এটা কার রোম আয়েশার রোম সোহান আল্লাহ বলবেন না মা আয়েশা বলেন পাঁচ নাম্বার ফেরেস্তারা আমার কাছে আসতেন ফেরেস তারা আমার ঘরকে বেষ্টনে দিয়ে রাখেন ছয় নম্বর মায়েশা বলেন রাসুল্লাহ সাথে আমি ছিলাম আর আমার কম্বলের নিচে জিব্রাইল জিব্রাইলামিন নিয়ে এসেছে এক কম্বলে তিনজন সোবানাল্লাহ বাইজ এক কম্বলে কয়জন মায়েশা বলেন কম্বল একটার ভিতরে আমি জিব্রাইল আমিন মা আয়সা বলেন রাসূল আমার ঘরে এই অবস্থায় জিব্রাইল আমিন ওহিনি এসেছে এরপরে সাত নাম্বার আমি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বন্ধু এবং খলিফার মেয়ে আমার বাবা রাসুল্লাহ সাল্লামের বন্ধু হয় খলিফাও হয় আট নম্বরে আসমান থেকে আমার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হয়েছে মা আয়সার দেলতন আনহার চরিত্রের সার্টিফিকেট কে দিছে এই সার্টিফিকেটটা কোরআনে আছে না নাই আয়াত আয়সা তুমি পুত তুমি পবিত্র এরপরে নয় নাম্বার আয়েশা বলেন আল্লাহ পাক আমাকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সোবাহ